বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমাদের এক ভাই ভোটের জন্য আবেদন করছেন। তো ওনার ভোটার কার্ড আজকে উনি নিয়ে আসছেন পোস্ট অফিস থেকে।
আসবে ইনশাআল্লাহ।
তো দেখতেছেন এই যে ব্যালট পেপার খামসহ। তো যারা পোস্ট অফিস থেকে ব্যালট পেপার নিয়ে আসবেন তাদের কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, ঠিক আছে? আর যাদের বাসাতে ডেলিভারি নেবেন শুধু তাদের তিরিশ রিয়াল দেওয়া লাগে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, বাড়িটা খুলেন। কাদের ভাই মাশাআল্লাহ, যাক সৌদি আরব থেকে প্রথম ভোট দিবেন।
এই যে দেখেন, এটার ভিতরে দুইটা খাম আছে।
এটা দেখা মার্কাটা
এটার ভিতরে হচ্ছে ব্যালট পেপার আর এটা হচ্ছে খালি খাম। এটার ভিতর থেকে পেপারগুলো বের করবেন, বের করে আপনার পছন্দনীয় প্রার্থীকে ভোট দেওয়ার পরে এটার ভিতরে আবার রাখবেন। এগুলা রেখে সিলগালা করবেন। এই যে এখানে স্টিকার আছে, স্টিকারটা উড়ে সিলগালা করবেন। সিলগালা করে আবার পোস্ট অফিসে নিয়ে এই খামটা জমা দিয়ে দিবেন। পোস্ট অফিস থেকে আপনার যে বাংলাদেশে আপনি যে আসনের বাসিন্দা ওই আসনে এটা পৌঁছে যাবে।
যে এটা হচ্ছে ফেরত খাম, কেমন? এটা ফেরত খাম, হ্যাঁ ভাই?
হ্যাঁ, এটা ফেরত খাম।
জি আচ্ছা, এটা পোস্ট অফিসে পুনরায় জমা দিতে হবে।
এটার ভিতরে এই যে এই যে এটার এটার ভিতরে যে ডকুমেন্টসগুলো আছে, এখানে আছে ব্যালট পেপারগুলা। এই যে দেখেন, এই যে এখানে আপনার পছন্দনীয় প্রার্থীর যে মার্কাগুলো আছে
পছন্দনীয় প্রার্থীর মার্কা।
দেখেন,
এটার ভিতরে আছে যে পোস্টাল ব্যালট পেপার।
আচ্ছা এখানে কিভাবে ভোট দেওয়া লাগবে একটু বলেন।
এটার মাঝে আপনার আপনি যে প্রার্থীকে ভোট দেবেন এই প্রার্থীর যে মার্কা আছে, মার্কার এখানে দেখেন খালি ঘর আছে, এটার মাঝে টিক টিক চিহ্ন দিবেন, টিক চিহ্ন দিবেন এটাতে।
জি জি হ্যাঁ,
আর এখানে এই যে দেখেন একটা ফর্ম আছে আপনার গণভোটের জন্য, এটাকে ফিল আপ করা লাগবে।
क्या हो गया भाई?
এটা এই ফর্মটা ফিল আপ করা লাগবে।
এটা ব্যালটের,
আর এই যে গণভোট হা অথবা না, অবশ্যই
হ্যাঁ, পোস্টাল ব্যালট পেপার।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই সবাই হা ভোট দিবেন, কেউ না ভোট দিবেন না। হা ভোট দিলে আমাদের দেশের জন্য ভালো হবে, আমরা নাগরিক হিসাবে দেশ থেকে সুবিধা ভোগ করতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সবাই আমরা হ্যাঁ ভোট দিব। আচ্ছা এখানে যে ফর্ম আছে এখানে কি কি লেখা লিখে লাগবে একটু দেখেন।
এই যে ফর্মটাতে আছে এখানে, এই যে এখানে পোস্টাল ব্যালটের নাম্বারটা ওঠানো লাগবে। এই যে পোস্টাল ব্যালটে দেখেন এখানে একটা নাম্বার আছে, এই যে নাম্বারটা,
যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা এই ফর্মে লেখা লাগবে।
এই এই নাম্বারটা এটার ভিতরে বসাবেন, একটা একটা করে বসাবেন।
আচ্ছা জি হ্যাঁ, তারপরে?
আর এখানে এই যে তারিখ দিবেন, তারপরে আপনার নাম, এরপর জাতীয় পরিচয়পত্রের নাম্বার, এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে বসাবেন।
জি আচ্ছা, তারপরে?
আর এরপরে ভোটদাতা স্বয়ং স্বাক্ষরদান অক্ষম হওয়ার ক্ষেত্রে বলুন, যদি আপনি এগুলো অক্ষম হন অন্য কাউকে দিয়ে করান তাহলে যাকে দিয়ে করাচ্ছেন তার পরিচয়টা এখানে দেওয়া লাগবে, ভোটদাতার পক্ষে সত্যায়নকারী ব্যক্তি স্বাক্ষর। আপনি আপনি নিজে করলে এটা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এগুলাই। তো মোটামুটি সবাই দেখতে পারছেন যে আসলে মানে ব্যালট পেপার পাওয়ার পরে কি কি করা লাগবে।